আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Rony slingshot official BD YouTube চ্যানেলে স্বাগতম। তো আজকের লাইভে আপনারা হয়তোবা থাম্বনেলটা দেখে বুঝে গেছেন বা কম বেশি অনেকেই কিন্তু জানেন, হ্যাঁ, যে গতকালকে যে ঘটনা, যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর যে কার্গো গোডাউনে যে আগুনটা লাগছে, এটা খুবই মর্মান্তিক একটা ঘটনা, যেটা বলে বোঝানো ভাষা নেই। আমরা তো জাস্ট ছোটোখাটো আপনার প্রোডাক্ট এনে বিজনেস করি, আমাদের থেকে অনেক বড় বড় যারা অনেক কেমিক্যালের বিজনেস যারা করে, এরপর হচ্ছে আপনার অনেক হাজার হাজার কোটি টাকা গতকালকে নিমিষেই একদম পুড়ে ছাই হয়ে গেছে, কম বেশি আপনারা সবাই জানেন। বিএম রিয়াদ ভাই, জি ভাই, কম বেশি একটা প্রোডাক্ট তো আপনার 100%-এর মধ্যে 95%ই প্রোডাক্ট আপনার পুড়ে গেছে। হ্যাঁ, অনেক প্রোডাক্ট আমার এয়ারপোর্টে ছিল। আমি গতকাল থেকে খুবই টেনশনে ছিলাম, খুবই। আমি 2টার দিকে মানে লাঞ্চ করে ঘুমিয়ে গিয়েছি। হ্যাঁ, ঘটনাটা ঘটছে হচ্ছে আপনার 2:30 থেকে 2:45টার মধ্যে। এরপর আমি ঘুম থেকে উঠছি হচ্ছে 5টার দিকে। ওঠার পর ফেসবুকে ঢোকার সাথে দেখি এই এই অবস্থা। প্রথম ভাবছি যে আগুনটা এয়ারপোর্টে কোন জায়গায় লাগছে, পরে যখন দেখলাম যে যেখানে শিপমেন্ট রিলিজ করা হয়, যে প্রোডাক্টগুলো থাকে, যারা কার্গো প্রোডাক্ট নিয়ে আসে ইম্পোর্ট করে, সেই জায়গায় আপনার গোডাউন আগুন লাগছে। ভাই অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক মানুষের কোটি কোটি টাকার প্রোডাক্ট ওখানে ছিল। আমার মনে হয় কি জানেন, এটা আপনার পরিকল্পিতভাবে আগুনটা লাগাইছে, পুরোটাই পরিকল্পিতভাবে। হ্যাঁ, এখানে এতটুকু বুঝতে পারছি, কেননা আমাদের শিপমেন্ট যে আসছে প্রায় এক সপ্তাহ ধরে আপনার প্রোডাক্টগুলা ওখানে কাস্টমসে ছিল, কিন্তু শিপমেন্টগুলা এখনো রিলিজ হয় নাই। এতদিন তো আসলে লাগার কথা না। আমার মনে হয় কি জানেন, প্রোডাক্টগুলো ওরা ইচ্ছাকৃতভাবেই রিলিজ করে নাই। আচ্ছা, আমি মাইক্রোফোনটা একটু পরে নিই।
আচ্ছা, এখন মনে হয় ক্লিয়ার শোনা। তো লাইভে কে কে আসছেন, কে কোথা থেকে দেখতেছেন? অনেকদিন পর লাইভে আসছি, তাও কোনো মানে খুশির কোনো সংবাদ না আমাদের জন্য, খুবই আপনার দুঃখজনক ঘটনা। আমরা তো মনে করেন সামান্য কিছু টাকা ইনভেস্ট করে প্রোডাক্ট নিয়ে আসি। আমার যে প্রোডাক্টগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে এগুলো হচ্ছে আপনার ফিশিং আইটেম। হ্যাঁ, কিছু slingshot ছিল, বাট সেগুলো থেকে আমার ফিশিং আইটেমগুলো আপনার অনেক পরিমাণে ছিল, বলতে পারেন প্রায় অঙ্কে যদি করি প্রায় 10 লাখ টাকার মতো প্রোডাক্ট। হ্যাঁ, আসলে আমি নতুন নতুন আর কি কিছু ফিশিং আইটেম আমার স্টকে নিয়ে আসছি ইম্পোর্ট করে আর কি, কিন্তু সেগুলা হাতে পর্যন্ত পেলাম না। সবগুলো হচ্ছে আপনার বাংলাদেশ এয়ারপোর্টে ছিল। আমাকে সিএনএফ এজেন্টরা কালকে ঘটনার পর আমি ফোন দিয়েছিলাম, ওনারা খুবই টেনশনে ছিল। আমার দেখেন, আমার তো সামান্য এই কয়েক টাকা, কিন্তু এছাড়াও আরো অনেক, কিন্তু আমরা তো তরুণ ব্যবসায়ী, আমাদের এই অ্যামাউন্টটাও আমাদের কাছে অনেক। সো ভাবলাম বিষয়টা আর কি সত্যি খুব আমাদের জন্য ক্ষতিকর। জানি না এই ধাক্কাটা কিভাবে সামলাবো। আমার মতো অনেকেই যারা গুলতির আসলে এই প্রোডাক্টটা আসলে গুলতির এটার প্রতি আমার এখন কোনো ইন্টারেস্ট নেই আগের মতো, ঠিক আছে, এই slingshot-এর। আর এই বিজনেসে মনে করেন এখন কোনো আর মজা নেই বা ইয়া নেই, যে শখটা ছিল আগে, হ্যাঁ, এটা আর নেই, আর এটা থাকবেও না আশা করি, সামনে যতদিন যাবে থাকবে না। তো এই জন্য আর কি লাইভে আসলাম, যে ভাবলাম যে কিছু সময় আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করি। অনেকেই তো আপনার ফোন দিচ্ছেন, মেসেজ দিচ্ছেন, অনেকে আবার কিছু অর্ডার প্রি বুকিং দিয়ে রাখছেন, প্রি অর্ডার করছেন কিছু গুলতির প্রোডাক্ট, হ্যাঁ, কয়েকজন। এখন তাদের প্রোডাক্টগুলো এয়ারপোর্টে ছিল।
জি, এটা সবাই বলতেছে, এটা পরিকল্পিতভাবেই। পরপর দেখেন কয়েক জায়গায় আগুন লাগলো, তবে এরা এমন জায়গায় জায়গায় আগুনগুলো লাগায়, দেশের কিন্তু অনেক বড় একটা ক্ষতি হয়ে যায়। হ্যাঁ, এগুলা দেখবেন এরা রাজনীতির এই ঘটনাগুলা সাধারণ পাবলিকদের উপর দিয়ে এরা ইয়া করে, ক্ষতিটা করে। ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ, জি, আল্লাহ ভরসা। আমি উপরওয়ালাকে বিশ্বাস করি মনে প্রাণে। আমি উনি যা করে সব ভালোর জন্যই করে, আমি ওনার উপরে সবকিছু ছেড়ে দেই। দেখা যাক কি হয়, আমি আপডেট জানাবো। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যে এখনো অনেক আপনার কিছু প্রোডাক্ট কিন্তু লুটপাটও হয়েছে, ঠিক আছে, অনেক প্রোডাক্ট কিন্তু আপনার গায়েবও করে দিবে এই ঘটনার কারণে। দেখবেন ওরা অনেক দামি দামি যে অন্য অন্য ইম্পোর্টার কেউ আছে আপনার স্বর্ণের বিজনেস করে, অনেক কেমিক্যালের বিজনেস করে, হ্যাঁ, কিছু কিছু দামি প্রোডাক্ট এরা কিন্তু অলরেডি ওখান থেকে সরিয়ে ফেলছে। আর তথ্য দিবে কি আপনার আগুনে পুড়ে ছাই হয়ে গেছে, এরকম। আসলে বাংলাদেশে শুধুমাত্র এগুলো সম্ভব। এদেশের আইন কানুনের কোনো আপনার সিস্টেম নেই, সঠিক কোনো বিচার পায় না জনগণ। এই দেশে সরকার যে আসুক না কেন জনগণের মনের মতো হবে না, কারণ আমরা মানুষগুলাই হচ্ছে খারাপ। এটা হচ্ছে সব থেকে বড় কথা। আমাদের মধ্যে মনুষ্যত্ব নাই, সবাই হিংসা নিয়ে থাকে বিধায় দেশটারে ধ্বংস করার জন্য সবাই উঠে পড়ে লাগে। দেশে সরকার যদি আপনার শক্তপোক্ত হইতো, তাদের আইন ব্যবস্থা যদি আপনার ঠিক থাকতো, তাহলে মনে করেন এগুলো কিছু করতো না। এই একটা এয়ারপোর্টের মতো একটা মানে হাই সিকিউরিটি জোনের মতো একটা জায়গায় এরকম একটা অগ্নিকাণ্ড ঘটে গেল, অথচ কারো এটা নিয়ে, আমি এটাও দেখছি যে এক ফার্স্ট টাইমে যে জায়গায় আগুনটা লাগছে ওখানে নাকি প্রায় 1.5 থেকে 2 ঘন্টা আগুনটা ওই জায়গায় মানে ছিল, তখন অতটা আপনার ছড়ায় নাই। এরপর ধীরে ধীরে কিন্তু পুরোটা ছড়ে গেছে। দেখেন, তারপরও এই ফায়ার সার্ভিসে যারা ছিল কর্মীরা, এরা চাইলে কিন্তু ওই জায়গায় আগুনটা স্টপ করে দিতে পারতো। ওনারা বলল যে ওনাদের নাকি পারমিশন দেয় নাই, পারমিশন নিতে হবে, দেন তারপর আগুন নিভাবে, এরকম অনেক কথা তারা মিডিয়াকে বলতেছে আর কি, সেখান থেকে কথাগুলা নেওয়া।
তো কি করব ভাই, বাংলাদেশ বলে এগুলো সম্ভব। অন্য কোনো কান্ট্রিতে হলে এরকম ঘটনা ঘটতই না। কেননা এটা এই জায়গায় তো এটা আগুন তো আপনার এমনি এমনি লাগে নাই, এটা নিশ্চয়ই কারো হাত আছে, ডেফিনেটলি আছে, এটা আমি জানি। যেহেতু এরা গদি পাওয়ার জন্য দেশের পরিস্থিতি যাই হয়ে যাক না কেন সেই দিকে তাকায় না, এরা শুধু চায় যে দেশটারে কিভাবে হাতে নেওয়া যায়। শুধু দেশ নিয়ে এদের মাথা ব্যথা, মানুষজনের নিয়ে কোনো মাথা ব্যথা নাই। এই যে একটা ক্ষতি হয়ে গেল, এগুলো ক্ষতিপূরণ কে দিবে? তাদের কোনো মাথায় আছে, আইডিয়া আছে? প্রায় $1 বিলিয়ন আপনার অঙ্কে যদি হিসাব করা হয়, এই টাকা ক্ষতিগ্রস্ত হইছে। সরকার যদি এটা জরিমানা মানে ক্ষতিপূরণও দিতে যায়, সবাই কি তার মানে যা ক্ষতি হয়েছে তার মন মতো কি ক্ষতি দিতে পারবে? কখনোই পারবে না। তো এই হচ্ছে আর কি বাংলাদেশের পরিস্থিতি। দেশটার দেশ নেই। ভাবছি যে এই দেশে আসলে থাকাটাই আসলে যাবে না, ঠিক আছে? সাধারণ জনগণদের কোনো নিশ্চয়তা নেই, কার উপর ভরসা করে এই দেশে থাকবে? একমাত্র আছেন যিনি হচ্ছে উপরওয়ালা। মাঝে মাঝে মনে কয় যে উপরওয়ালা যদি দেশটার কিয়ামত করে দিত এখন ভালো হইতো, এত কিছু আর তাও হ্যাসেল থাকতো না। ঠিক আছে বন্ধুরা, সবাই একটু দোয়া করবেন আমার জন্য, পরিস্থিতিটা ঠিক হয়ে যায়, উপরওয়ালা যেন ধৈর্য দেয় আমাকে, এতটুকুই। আর যারা, আরেকটা কথা, যারা প্রি বুকিং দিয়েছিলেন হ্যাঁ, তাও এই পরিস্থিতিটা স্বাভাবিক হইতে আরো 10-12 দিন সময় লাগবে, যেহেতু এত বড় একটা ঘটনা ঘটছে। বিশ্বাস করেন, আমার এখনো মানে মনে হচ্ছে যে আমি এটা দুঃস্বপ্ন দেখছি কোনো একটা, কারণ আমার মনেই হইতেছে না যে এটা কিভাবে কেমনে কি এত সহজেই এভাবে আমাদের মতো মধ্যবিত্ত যারা আছেন, তাদের ছোটখাটো যে ব্যবসা করে ইম্পোর্ট করে, তাদের স্বপ্নগুলো এভাবেই শেষ হয়ে যাবে।
ঠিক আছে, সবার কাছে এতটুকুই কথা যে দোয়া করবেন, আল্লাহ যেন আমার ধৈর্য শক্তি দান করে, এটুকুই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।